আলহামদুলিল্লাহ, অবশেষে আমার Mahmud Technology পেজেও কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে গেছি। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে এই কন্টেন্ট মনিটাইজেশনটা আপনারা কিভাবে সেট আপ করবেন। তো সেটা করার জন্য এখান থেকে যে সেট আপ অপশনটা আছে এখানে একটা ক্লিক করে দিবেন। তারপর এখানে যে sign up লেখা আছে নিচের দিকে, এখানে একটা ক্লিক করে দিবেন।
And I'm here to tell you about it. The content monetization beta can
তারপর এখানে যে আমার আগে থেকে পে আউট সেট আপ করা ছিল, অর্থাৎ আমি কিন্তু এই পেজের মধ্যে স্টার মনিটাইজেশনটা সেট আপ করছিলাম এবং অন্য অন্য পেজের মধ্যে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটাও আগে সেট আপ করছিলাম, যে কারণে এখানে আমার পে আউটটা শুধু শো করতেছে, ঠিক আছে। আপনারা যদি আগে থেকেই কোনো মনিটাইজেশন সেট আপ না করে থাকেন তাহলে কিন্তু এখানে আপনাদের কোনো কাজ নাই, ঠিক আছে। আপনাদের কাজ হচ্ছে এখানে দেখুন অ্যাড নিউ বিজনেস ইনফো, এখানে ক্লিক করে দিবেন। আর যদি আপনার আগে থেকে পে আউট সেট আপ করা থাকে তাহলে কিন্তু এখান থেকে আপনারা কি করবেন, এখানে যে পে আউটটা আপনি আগে সেট আপ করছিলেন বা আপনার পে আউটের যে নামটা আছে ওইখানে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে। তো এখানে আমার প্রথম যে নামটা আসছে এমডি মাহমুদুল হাসান, এটা হচ্ছে আমার পে আউটের নাম। এখানে যে এই গোল চিহ্নটা আছে ওইখানে আমি মার্ক করে দিব। তারপর এখানে নিচে যে নেক্সট বাটন আছে, এটা শুধু যারা আগে থেকে সেট আপ করেছিলেন, ঠিক আছে, আগে থেকে ব্যাংক অ্যাকাউন্ট, টিন সার্টিফিকেট বা যা যা ইনফরমেশন চাইছিল সবগুলো দিয়ে আপনার পে আউটটা সেট আপ করেছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই যে পে আউটের নামটা আসবে, নামটার মধ্যে সিলেক্ট করে এখানে নেক্সটে ক্লিক করে দিবেন। আর যারা আগে থেকে পে আউট সেট আপ করেন নাই বা কোনো মনিটাইজেশন সেট আপ করেন নাই, তারা যদি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে থাকেন তাহলে কিন্তু এখানে নিচেরটা বেছে নেবেন। এই যে নিচে আছে অ্যাড নিউ বিজনেস ইনফো, ঠিক আছে। তো এখানে যে নেক্সট বাটন আছে এখানে ক্লিক করে দেবো। আর আমি উপরটা কিন্তু সিলেক্ট করে নিয়েছি, ঠিক আছে। ওইগুলো আমার ছিল, বাট ওইগুলো পে আউটটা একটু দুর্বল, বা আমি আগে ভুল করে যে পে আউটটা কিন্তু আমি ভুল করে দিয়ে দিয়েছিলাম, তো এই পে আউটগুলো আমি রাখতেছি না। মেইন পে আউট যেটা আমার ওইটা কিন্তু টিক মার্ক দিয়েছি, ওইটার মধ্যে আপনারাও আপনাদের যে মেইন পে আউট আছে ওইটার মধ্যে দিয়ে তারপর এখানে নেক্সটে ক্লিক করে দিবেন, ঠিক আছে। তো আমি নেক্সটে ক্লিক করে দিলাম, তাহলে কিন্তু আমার কন্টেন্ট মনিটাইজেশনটা কিন্তু সেট আপ হয়ে যাবে, already হয়তো হয়ে গেছে।
combines three existing ways to make money on Facebook.
আমি যদি এখান থেকে ব্যাকে আসি, এখান থেকে আমি একটু রিফ্রেশ করি, হ্যাঁ শো করতেছে না, হয়তো একটু লেট নেবে, একটু ওয়েট করুন। এই দেখুন, এখানে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন এখানে আমার সেট আপ অপশনটা ছিল, বাট এখন কিন্তু সেট আপ নেই, ঠিক আছে। এখানে কিন্তু সেট আপ অপশনটা ছিল, এখন সেট আপ নেই, অর্থাৎ সেট আপ আমারটা হয়ে গেছে। দেখুন কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু আমার এখন ইউআর টুলসের মধ্যে চলে আসছে। আশা করি বুঝতে পারছেন যে কন্টেন্ট মনিটাইজেশনটা কীভাবে সেট আপ করবেন। এখন কথা হচ্ছে যে আপনারা অনেকে প্রশ্ন করবেন যে ভাই আপনি কন্টেন্ট মনিটাইজেশনটা কীভাবে পেলেন, আপনার তো 1000 ফলোয়ার, ঠিক আছে। তো আসলে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আপনাকে যেগুলো কাজ করতে হবে সেটি হচ্ছে যে প্রথমত আপনার এখানে সব কিছু অরিজিনাল আপলোড করতে হবে। আর দ্বিতীয়ত, যেহেতু মনে করেন আগে কিন্তু শুধু ভিডিও থেকে ইনকাম ছিল, অর্থাৎ অ্যাডস অন রিলস বা ইনস্টাগ্রাম ছিল, কিন্তু বর্তমানে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন ফটো, টেক্সট, হ্যাঁ, এমনকি স্টোরি থেকেও ইনকাম দিচ্ছে। এই জন্য আপনি রিলস ভিডিও আপলোড করবেন, পাশাপাশি লং ভিডিও আপলোড করবেন, হ্যাঁ, ফটো আপলোড করবেন, টেক্সট আপলোড করবেন, সবগুলো আপলোড করে নিয়ে মধ্যে কাজ করতে থাকেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন ইনশাল্লাহ।